আমাদের সমাজে একদল ভন্ড মাজার পূজারী আছে, এদেরকে ভন্ড বললেও এরা খুব উত্তেজিত হয়, রাগান্বিত হয়। মাজার পূজারী বললেও খুব রাগান্বিত হয়। আমি আপনাদের জিজ্ঞাসা করি, চুরকে চুর বললে খুশি হয় নাকি? খুনিরে খুনি বললে খুশি হয়? বদমাশরে বদমাশ কইলে খুশি হয়? সেতে কেন সেতে? কারণ চুররে চুর কইলে সমাজের মানুষ যদি জেনে ফেলে সে চুর, আর চুরি করার সুযোগ লাভ করতে পারে। খুনিরে খুনি বললে সমাজের মানুষ যদি চিনে সে খুনি, তাইলে আর সহজে খুন করতে পারবে না। জিনাকারকে জিনাকার বললে সমাজের মানুষ চিনে ফেলবে এরা জিনাকার, কাজে এরা সহজে আর জিনার পরিবেশ করতে পারবে না। এই জন্য সুররে সুর কইলেও রাগান্বিত হয়, খুনিরে খুনি কইলেও রাগান্বিত হয়, জিনাকারকে জিনাকার বললেও রাগান্বিত হয়। ঠিক তেমনিভাবে ভণ্ডরে ভণ্ড কইলে সেটা কেন সমাজে চিন্তা লাগব ভণ্ড, এর কথা মানুষ আর শুনবে না। মাজার ফুজারিরে মাজার ফুজারি কইলে সেটা কেন মানুষ যদি জান না লয় মাজার ফুজারি, তখন মানুষে মুমিন মুসলমানে আর তার কোনো কথা শুনবে না। এইবার রসুলের ওই হাদিস বোঝা সহজ হয়ে যাবে, যেখানে রসুল বলেছেন ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। কাজেই যেই ব্যক্তি এই দুই আমল রমজান মাসে করবে, বলুন অপূর্ণভাবে করলে না পরিপূর্ণভাবে করলে? এবার বলেন পরিপূর্ণ রোজা কারে কয়? শুধু না খাওয়ার নাম, না তওবা করে সমস্ত গুনাহও ছেড়ে দেওয়ার নাম? তওবা করে সমস্ত গুনাহও ছেড়ে দেওয়ার নাম পরিপূর্ণ রোজা। আল্লাহ বলেন, রসুল বলেন, এদের সারা জীবনের গুনাহ আল্লাহ এমনভাবে মাফ করে দেবেন যেভাবে নূতন সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। এতক্ষণের আলোচনার থেকে আমরা যে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস জানতে পারলাম, একটা হইল রোজার দেহ আর একটা হইল রোজার প্রাণ। রোজার দেহ হইল দিনের বেলায় খানা পিনা না করা, আর রোজার প্রাণ হলো আমি যদি হালাল খানা খাই ছাড়তে পারলাম, তাহলে হারাম কাজ ছাড়তে পারবো না কেন? এই শিক্ষাটা গ্রহণ করা রমজান মাসে, এটা হইল রোজার প্রাণ। কেউ যদি রোজার প্রাণ বর্জন করলো না, শুধু রোজার দেহটা রাখলো, শতকরা 100 ভাগ বিফল হবে না তার রোজা। অন্তত রোজা না রাখার গুণার থেকে তো বলে। কি বুঝলেন? সুদও খায়, ঘুষও খায়, মদও খায়, গাঞ্জাও খায়, মিথ্যা কথাও বলে, মিথ্যা সাক্ষীও দেয়, মিথ্যা মামলাও করে, দুর্নীতিও করে, জালিয়াতিও করে, সকল রকমের অপকর্মও করে, আবার রোজাও রাখে। এমন রোজাদার আসেনি দেশে?
এদের রোজা 16 আনা বিফল নয়, শতকরা 100 ভাগ বিফল নয়। রোজা না রাখার গুনার থেকে বাঁচল, এরা রোজা না রাখার গুনার থেকে বাঁচল। কিন্তু এই রোজার দ্বারা অন্য গুনাহ মাফ হবে না, এই রোজার দ্বারা অন্য গুনাহ মাফ হবে না। আর একজনে শুধু খানা ফিনা ছাড়ল না, রোজার থেকে শিক্ষা গ্রহণ করলো, সব রকমের হারাম কাজ তওবা করে ছেড়ে দিল। এই রোজাদারের ব্যাপারে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া সানিহু মাগফিরাতুন ওয়া আখিরু আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা রমজানের শিক্ষা গ্রহণ করে, হালাল খানা যদি আল্লাহরে খুশি করার জন্য ছাড়তে পারি, তাহলে হারাম কাজ ছাড়তে পারবো না কেন? এই শিক্ষাটা যারা রমজানের প্রথম দশকে গ্রহণ করে, প্রথম দশক থেকেই তাদের জন্য রহমত নাজিল শুরু হয়ে যায়। এই শিক্ষাটা কেউ যদি রমজানের দ্বিতীয় দশকে গ্রহণ করতে পারে, দ্বিতীয় দশকেই তার জীবনের সব গুনাহ মাফ হইয়া যায়। এই শিক্ষাটা যদি কেউ রমজানের শেষ দশকে গ্রহণ করতে পারে, শেষ দশকেও তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়। তাহলে একটা হইল রোজার দেহ, তারও কিছু না কিছু উপকার আছে, কমপক্ষে রোজা না রাখার গুনার থেকে বাঁচতে। আর একটা হইল রোজার প্রাণ, এটা 16 আনা উপকার। এই রোজার প্রাণ যারা অর্জন করতে পারে, তাদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। এই কথাগুলি একটু পরিষ্কার ভাষায় আপনাদের সামনে তুলে ধরলাম কেন? কারণ ইদানিং আমি লক্ষ্য করেছি কিছু মাজার পূজারী ভণ্ডরা রোজা এবং রোজাদারের বিরুদ্ধে মিডিয়াতে জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে। একদল মাজার পূজারী ভণ্ডরা রোজার বিরুদ্ধে, রোজাদারের বিরুদ্ধে মিডিয়াতে অপপ্রচার চালাচ্ছে। কি অপপ্রচার? এই ব্যাপারে আপনাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনা জাগ্রত করার জন্য রোজার দেহের উপকারিতা, রোজার প্রাণের উপকারিতা পৃথক পৃথকভাবে পরিষ্কারভাবে বলে দিলাম, যেন এই ভণ্ডদের অশয়তানি প্রচারণার ব্যাপারে আপনারা সতর্ক হতে পারেন। এরা কি অপপ্রচারণা চালাচ্ছে সেই আলোচনায় যাওয়ার আগে এদেরকে আমি বলেছি, ভণ্ড এবং মাজার পূজারী এই দুই শব্দের পরিচয় আগে আগে আমাদের জানা থাকতে হবে। আমাদের সমাজে একদল ভণ্ড মাজার পূজারী আছে, এদেরকে ভণ্ড বললেও এরা খুব উত্তেজিত হয়, রাগান্বিত হয়। মাজার পূজারী বললেও খুব রাগান্বিত হয়। আমি আপনাদের জিজ্ঞাসা করি, চুরকে চুর বললে খুশি হয় নাকি?
খুনি রে খুনি বললে খুশি হয়, বদমাশ রে বদমাশ কইলে খুশি হয়? সেতে কেন সেতে? কারণ চুর রে চুর কইলে সমাজের মানুষ যদি জেনে ফেলে সে চুর, আর চুরি করার সুযোগ লাভ করতে পারে। খুনি রে খুনি বললে সমাজের মানুষ যদি চিনে সে খুনি, তাইলে আর সহজে খুন করতে পারবে না। জিনাকারকে জিনাকার বললে সমাজের মানুষ চিনে ফেলবে এরা জিনাকার, কাজে এরা সহজে আর জিনার পরিবেশ করতে পারবে না। এই জন্য সুররে সুর কইলেও রাগান্বিত হয়, খুনিরে খুনি কইলেও রাগান্বিত হয়, জিনাকারকে জিনাকার বললেও রাগান্বিত হয়। ঠিক তেমনিভাবে ভণ্ডরে ভণ্ড কইলে সেটা কেন সমাজে চিন্তা লইব ভণ্ড, এর কথা মানুষ আর শুনবে না। মাজার ফুজারি রে মাজার ফুজারি কইলে সেটা কেন মানুষ যদি জান না মাজার ফুজারি, তখন মানুষে মুমিন মুসলমানে আর তার কোনো কথা শুনবে না। এই জন্য এদের এই খুব দেখিয়া, এদের এই চেত চেত, এদের উত্তেজনা দেখে আপনারা যেন ধুকায় না পড়েন। এই জন্য প্রথমে আমি আপনাদেরকে ভণ্ড কাকে বলে আর মাজার পূজারি কাকে বলে ক্লিয়ারলি বলে দিতে চাই, যেন এদের অপপ্রচারে আপনারা বিভ্রান্ত না হন। প্রথমে আমরা চিনব ভণ্ড কারে কয়, এরপরে আমরা চিনব মাজার পূজারি কারে কয়, এরপরে আমরা বলবো এই ভণ্ড মাজার পূজারীরা রোজার বিরুদ্ধে মিডিয়াতে কি অপপ্রচার চালাচ্ছে, তারপরে আমরা বোঝার চেষ্টা করব এই অপপ্রচার যারা করে, যারা শুনে, যারা সমর্থন দেয়, যারা নীরব থাকে, একটারও ইমান থাকে না, সবগুলি কাফের হয়ে যায়। কাজেই ইমান রক্ষার জন্য, কুফুরির হাত থেকে বাঁচার জন্য এই সমস্ত কথাগুলি আমাদের জরুরি ভিত্তিতে ইমান রক্ষার স্বার্থেই আমাদের বোঝা দরকার। এক নম্বর ভণ্ড কারে কয়? ভণ্ড হইল যে যে কাজের যোগ্য না সেই কাজের দাবি করার নাম ভণ্ডামি। যে যে কাজের যোগ্য নয় সেই কাজের যোগ্য বলে দাবি করার নাম ভণ্ডামি। যেমন গোলাম আহমদ কাদিয়ানি একটা ভণ্ড নবী, নবী হওয়ার যোগ্য না তবুও নবী দাবি করে, নবী হওয়ার যোগ্য না তবুও নবী হওয়ার দাবি করে, তার নাম ভণ্ড নবী। পীর হওয়ার যোগ্য না তবুও পীর দাবি করে, এটার নাম ভণ্ড পীর। দেখেন ভণ্ড শিখলেন কিনা? যে নবী হওয়ার যোগ্য না তবুও নবী হওয়ার দাবি করে, তার নাম ভণ্ড নবী। যে পীর হওয়ার যোগ্য না তবুও পীর হওয়ার দাবি করে, তার নাম ভণ্ড পীর। একদল ভণ্ড পীর কবর পূজারী এই রোজার বিরুদ্ধে, ইসলামের একটা স্তম্ভ রোজা, এই রোজার বিরুদ্ধে কেমন জঘন্যতম অপপ্রচারণা চালাচ্ছে। এই অপপ্রচারণা যারা করে, যারা শুনে, যারা সমর্থন দেয়, একটারও ইমান থাকে না, কাফের হইয়া যায়। কাজে আমাদের ইমান হেফাজতের স্বার্থেই এই সমস্ত ভণ্ডদেরও চেনা দরকার, এদের ভণ্ডামি সম্পর্কেও সতর্ক হওয়া দরকার।